যে আমি এখন দাঁড়িয়ে আছি ষোলোশো দশ কিংবা ষোলোশো পঞ্চাশ সালে স্থাপিত একটা স্থাপনার
বড় স্থানটিতে কামান রাখা হতো আর কি, যে যুদ্ধ করার জন্য।
স্থানীয়দের ভাষ্য মতে না। এই দুর্গে আপনার ভ্রমণ করলে কয়েকটা অসম্ভব সুন্দর একটা জিনিস দেখতে পারবেন। এইটা
এটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে মূলত কেমন হয়। ওইগুলো তো গাছ
বলে আর কি জনশ্রুতি আছে যে ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস হয় আর কি, শুনেছি, নিশ্চয়তা দিতে পারি। আর একটা চমক আপনাদেরকে দেখাই, এই যে এক একটা ছিদ্র দিয়ে আপনার তিনটা দিক দেখার জন্য একটা ইয়ে
দুর্গ বহিরাগত শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য কিন্তু এই দুর্গটা তৈরি করা হয়।
বিষধর সাপ টাপ থাকতে পারে এই জায়গার যে একটা। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার হাজীগঞ্জ দুর্গ, যাকে যাকে আবার অপর নাম হিসেবে খিজিরপুর দুর্গ বলে অভিহিত করা হয়। এই দুর্গটা আজকে পরিভ্রমণ করতে আসলাম। এক সাইড থেকে আজকে শুরু করব, ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো মিডিয়ার মাধ্যমে। চলেন একটু, এই যে আমি এখন দুর্গের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি। এই যে এখন আমি ঠিক দুর্গের ভিতরে প্রবেশ করলাম। দুর্গের ডান দিক থেকে শুরু করব, একটু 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 করে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন জানাই, আজকে আমাকে আবার সঙ্গ দিতে আবার আমার পূর্বে ওই যে আপনার সোনাইমুড়িটা প্লাইস্টোসিন নদী যুগের যেই পাহাড়টা করেছিলাম না, একাধিক কন্টেন্ট, এবং এই নিয়ে একটা তৈরি করা হয়েছিল আপনার এই ডকুমেন্টারি। ওই জায়গায় যিনি ছিলেন উনি আবার আজকে এখানে আসছেন, উনি প্রায়ই আমাকে সঙ্গ দিতে আসেন।
তো আজকে আমরা আসছি হাজীগঞ্জ দুর্গে। তো আজকে আমরা এই হাজীগঞ্জ দুর্গটা ঘুরে ঘুরে দেখবো, সাথে আপনাদেরকেও দেখাবো। এই যে পুরাণ আমলের যে নির্দেশনা বা এটাকে জলদুর্গ বলা হয়, তো এটা আমরা সম্পূর্ণ ঘুরে ঘুরে এখন দেখবো, সাথে আপনারাও দেখতে থাকুন। I hope আপনাদের অনেক ভালো লাগবে।
দুর্গের কিছু একটা অংশ আপনার সাইড দিয়ে ভেঙেও গেছে আর কি অনেকটা। আর মূলত এখন যে দুর্গটা ঠিক আছে, এই দুর্গটি আপনার মগ এবং পর্তুগিজদের জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই এই শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে এটা স্থাপন করা হয়। এই দুর্গে আপনার ভ্রমণ করলে কয়েকটা অসম্ভব সুন্দর একটা জিনিস দেখতে পারবেন, এইটা আমি আপনাদেরকে দেখাবো, সাথে উনিও থাকবে, উনিও দেখবে এবং দেখাবে। আসেন, একজন একজন করে তো আসতে হবে, আমাদের সাথে লোক আজকে দুইজনই শুধু আমরা। এই যে দেখেন দুর্গের প্রত্যেকটা আপনার এরকম এই যে একটা, তারপরে যে দুইটা, মোট এমনি ছয়টা টাওয়ারের মতো আছে। এগুলো ওয়াচ টাওয়ার না ঠিক, তবে এই জায়গা থেকে সম্ভবত এই বিষয়টা পর্যবেক্ষণ অবলোকন করা হতো আর কি। এই জায়গায় আপনার অনেক ঝোপঝাড় থাকার কারণে যাওয়াটা অনেক রিস্ক, বিষধর সাপ টাপ থাকতে পারে। এই জায়গার যে একটা ধরন না আপনার এই দেয়ালের ভিতর আপনার যেভাবে এই যে ছিদ্রগুলো করা আছে দেখার জন্য, এর ভিতরে অনন্য একটা স্ট্রাকচার আছে, স্ট্রাকচারটা আপনাদেরকে দেখাবো।
তো মূলত এই দুর্গটি হচ্ছে জলদুর্গ। বহিরাগত শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য কিন্তু এই দুর্গটা তৈরি করা হয়। সম্ভবত এই দুর্গ কে তৈরি করেছে বা কত সালে তৈরি করেছে এটা কোনো লিখিত
হ্যাঁ, এটা হলো আপনার ইসলাম খান অথবা মীর জুমলা কর্তৃক আর কি স্থাপিত, তবে একদম সিউরিটি দেওয়া যায় না আর কি, নিশ্চয়তা নাই এই বিষয়ে।
এখানে কোনো লিখিত আর কি নাই যে কত সালে তৈরি করা হয়েছে। তবে অনুমানিক ভিত্তিতে আমরা ষোলোশো ষোলো হ্যাঁ ষোলোশো দশ কিংবা ষোলোশো পঞ্চাশ সালে এটাকে আর কি নির্মাণ করা হয়, যা
নির্মিত হলো ষোলোশো দশ কিংবা ষোলোশো পঞ্চাশ আর কি।
তো এই হলো মূল গে- দুর্গের মূল কাঠামো। তো
আপনাদেরকে আজকে জানাবো এখন একটু করে, এই যে এইটা আপনাদেরকে একটা মূল আকর্ষণ রাখছি আর কি। এই দুর্গের ভিতরে অনেকে বলে আর কি, জনশ্রুতি আছে যে ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস হয় আর কি, শুনেছি, নিশ্চয়তা দিতে পারি না, অনেকের কাছে শুনেছি। এইটা হলো আপনার ওই ভবনটা আর কি, ভবনটাতে যাবো, তার আগে আপনাদের একটা চমৎকার একটা জিনিস দেখাই। দেখেন এই যে ক্যামেরাটা একটু এদিকে আনেন, এই জায়গাগুলো থেকে আপনার নজর রাখা হতো। এই যে দেখেন আপনার, এই যে অসম্ভব সুন্দর, এই যে এখানে ইয়াটা সাইডে মূলত দুর্গের ওই যে ওইটা কিন্তু সীমানা, সীমানা প্রাচীর, প্রাচীর না ভাইয়া। আর এই যে দুর্গের বাইরের দিক থেকে যদি আপনার সিনটা দেখেন তাহলে দুর্গটা দেখবেন ঠিক এই যে এমন দেখেন, ওই জায়গায় একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে এবং এই পাশে আছে একটা ওয়াচ টাওয়ার।
বর্তমান চিত্র দেখা গেলে মনে হবে এটি খুবই যে নিচু একটা স্থানে তৈরি করা হয়েছিল, কিন্তু আগের কালে কিন্তু এটা অনেক উঁচু ছিল।
আর একটা চমক আপনাদেরকে দেখাই, এই যে এক একটা ছিদ্র দিয়ে আপনার তিনটা দিক দেখার জন্য একটা ইয়ে স্থাপন করা হয়। এই যে দেখেন আপনার দেখা যায়,
একটা ছিদ্রর ভিতরে কিন্তু রয়েছে তিন তিনটি ছিদ্র।
এই যে তিন তিনটি ঘর যেখানে দেখার জন্য, মানে ঢাকার যে পরিবেশ পরিস্থিতি এটা অবলোকন করার জন্য এবং বিষয়টাকে দেখাশোনা করার জন্য আর কি স্থাপন করা হয়
দুর্গের এই বড় স্থানটিতে কামান রাখা হতো আর কি, যে যুদ্ধ করার জন্য কামান রাখা হতো আর কি এই জায়গাটাতে বহিরাগত শত্রুর হাত থেকে বাঁচার জন্য।
স্থানীয়দের ভাষ্যমতে না এই জায়গাটাতে ইয়ে আক্রমণ প্রতিহত করার জন্য এবং ফিরতি আক্রমণ দেওয়ার জন্য করার জন্য না।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আসেন আপনার এই যে দুর্গের ইয়াটা দেখেন, স্ট্রাকচারটা, এই যে ও অসম্ভব দুর্গ, দারুণ।
তখনকার যুগে কিন্তু এটা মাটি থেকে বেশ উপরে ছিল।
হ্যাঁ,
এখন হয়তোবা কালের পরিবর্তনে অনেকটা নিচে নেমে গেছে বা সমতল হয়ে যাচ্ছে, কিন্তু তখনকার যুগে প্রায় তিন চার তলার সমান উঁচু ছিল।
এই এটা হলো আরেকটা গোলাকৃতি ওয়াচ টাওয়ার বা কর্নার আর কি, এই যে এটা
এই যে এটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে মূলত কেমন হয়। ওইগুলো তো গাছ দ্বারা গাছ বেড়ে গেছে, এই জন্য আর কি।
আচ্ছাদিত আর কি, এই কারণে ওইটা বুঝার তেমন কোনো সুযোগ নেই।
এই যে
এই যে এইটা দেখেন আপনাদের, এই যে এই জায়গায় একটা বড় একটা ইয়া জায়গা করা হয় তিন দিক থেকে সম্ভবত আক্রমণটা করার জন্য এবং দেখার জন্য আর কি। এই যে তিনটা করে ইয়া করা হয় ইয়াতে, প্রত্যেকটা ইয়াতে। তবে এই জায়গায় উল্লেখ্য একটাই, এখানে প্রত্যেকটা ইয়াতে নিচে এবং মাঝের যে ইয়াটা এই জায়গায় দুইটা করে তিনটা করে দেয়া, আর উপরে যেটা ওইটা একটা করে এই ছিদ্র রাখা বিষয়টা ইয়া করার জন্য। তো প্রত্যেকটা ক্ষেত্রে আবার ভিন্নতাও আছে, যেমন এটা তো উপরে যেটা, এটা নিচে তো সম্ভবত জানালা পুরোটা।
এই কারণে। এমনিতে আপনার এই যে জলদুর্গটা আছে, এই জলদুর্গে এরকম আপনার ছোট ছোট যে ওয়াচ টাওয়ার আছে মোট ছয়টা। তবে এই ছয়টা ওয়াচ টাওয়ারের ভিতরে আপনার এরকম মিনার কয়টা আছে ওইটা আনুমানিক কোনো তথ্য পাওয়া যায়নি গুগলে। এই কারণে আমরাও ঘাটাঘাটি করিনি, তবে সময়ের অভাবে আমরা ওইরকম ভাবে কাউন্টও করিনি বিষয়। তবে এইরকম এই ছোট একটা জায়গাতে আপনার মিনার আছে ছয়টা। আজ তো এই যে এক দুই তিন চার পাঁচ, আর এই জায়গায় অর্ধেক আর এই জায়গায় অর্ধেক সহ মোট ছয়টা মিনার ধরা হলো আর কি। আর কয়েকটা জায়গায় একটু বড় আছে, যেই জায়গায় যেমন ওই যে সিঁড়িতে উঠার জন্য একটু বড়। এই যে কে বলবে যে আমি এখন দাঁড়িয়ে আছি ষোলোশো দশ কিংবা ষোলোশো পঞ্চাশ সালে স্থাপিত একটা স্থাপনার উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এক একটা সময় ছিল যেই সময়ে আপনার এইগুলো ছিল আপনার সংরক্ষিত একটা স্থান, এখন শুধুই পরিত্যক্ত। ভাবলেই অবাক লাগে যে মানুষের জীবনটা সম্ভবত এমনই, একটা সময় খুব সংরক্ষণ করে রাখে, আরেকটা সময় যখন মানুষের সময়টা শেষ হয়ে যায়, যৌবনকালটা শেষ হয়, তখন মানুষ অনেক।